তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। মিষ্টি সব কিন্তু চলে আসছে। তো ডায়মন্ড টপ আপ করে নিয়েছি কিন্তু আমি, এটা উইকলি মারছি আর 100 ডায়মন্ড টপ আপ করে নিয়েছি। তো আমি একটা ওটা নিলাম। তো মিষ্টি শপে ঢুকে গেছি। তো 10টা কিন্তু ইভো গানের টোকেন নিয়ে নিলাম। তো আবার কিন্তু মিষ্টি শপে ঢুকে গেছি, এটা স্পিন মেরে দিছি, দেখা যাক কি পাই, মানে কত লাখ পরে। 60% কিন্তু লাখ পড়ছে। তো 60% লাখ পড়ছে। দেখি MP40 কিন্তু আমার দুই লেভেলে আর এক লেভেলে কিন্তু নিতে পারো। তো এখানে কিন্তু আমার কাছে 21টা টোকেন আগে আসছিল। তো দুইটা টোকেন ফোটাই দিই কয়টা পাই। তো দুইটা টোকেন ফোটাই কিন্তু 8টা পাইছি, আর দুইটা ফোটাই দিই কয়টা পাই। তো এখানে আর দুইটা ফোটাই কিন্তু তো 6টা পাইছি মোটে, লস খাইছি কিন্তু। আর দুইটা ফোটাই দিই কয়টা পাই। তো এখানে আর দুইটা ফোটাই কিন্তু আবারও 6টা। তো এখানে কিন্তু আরো দুইটা ফুটাইছি 8টা, আরো দুইটা ফুটাইছি 8টা। তো গাইস কি বুঝলা, এর থেকে যদি ডায়মন্ড দিয়ে ম্যাক্স করতাম তাও কিন্তু আর কম ডায়মন্ড লাগতো, মানে কম ডায়মন্ড লাগতো বলতে মিষ্টি সপ্তাহে নিচ্ছি তাহলে কিন্তু লাভ হয়েছে। তো আরো কিন্তু অনেক ডায়মন্ড লাগবো, মানে আরো কিন্তু 10 ডায়মন্ড লাগবো। 10 ডায়মন্ড দিয়ে কিন্তু এখন 3-এ উঠাই নিলাম ফাইনালি। গাইস 3-এ এবারে কিন্তু 3 লেভেল করলাম, আবার কোনো এক সময় 4 লেভেল করবো। তো এখন দেখি আরেকটা জিনিস নিতে পারি কিনা। মিষ্টি শপ থেকে আরেকটা জিনিস নেই। তো মিষ্টি শপে কিন্তু আমরা ঢুকে পড়ছি, দেওয়া যায় কি নেই। গ্লোয়াল স্ক্যান কিন্তু নেবো একটা, এটা নেবো না, এটা কিন্তু মোটামুটি সেরা। এই স্ক্রিনটা নিয়ে নেই। তো এই স্ক্রিনটা কিন্তু নিয়ে নিলাম। তো আরেকটা স্পিন দিতে পারবো, দেখি কত লাখ পরে। তো 70% লাখ কিন্তু পড়ছে। তো।